আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো GST question bank solving এর আজকে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের 15 নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করব। তো 15 নম্বর যে অঙ্কটা, সেখানে কি বলছে দেখো, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু পরিমাণ গ্যাসকে হঠাৎ সংকুচিত করে আয়তন 1/4 করা হলো, তাপমাত্রা কত গুণ বৃদ্ধি পাবে? কিছু গ্যাসকে হঠাৎ, হঠাৎ বলতে আমরা কি বুঝবো, যে এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। হঠাৎ তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু গ্যাসকে হঠাৎ সংকুচিত করে আয়তন 1/4 করা হলে তাপমাত্রা কত বৃদ্ধি পাবে? মানে কি তাপমাত্রা টি, টি এর সাথে কিসের সম্পর্ক? আয়তন ভি এর সম্পর্ক। এবং বলে দিয়েছে কি এটা হচ্ছে হঠাৎ, মানে হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, মানে টি এবং ভি এর সাথে সম্পর্ক এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এ থেকে আমরা একটা সূত্র জানি, T1 V1 gamma minus one equal to T2 V2 gamma minus one, এই সূত্রটা জানি। তো এখন আমাদের কি বের করতে হবে? T2 equal to T1 V1 by V2 gamma minus one, gamma minus one. এখন T1 কত? স্বাভাবিক তাপমাত্রা চাপে T1 এর হলে তাপমাত্রা কত বৃদ্ধি, কত গুণ বৃদ্ধি পাবে, মানে T1 এর সাথে তুলনা করতে হবে T1। তো এখন হচ্ছে V1 V2 আমরা লিখব। এখন V1 V2 এটা কত হবে দেখো, 1/4। প্রথমে V1 যদি V1 মানে আদি আয়তন যদি V1 হয়, তার 1/4 সংকুচিত করে আয়তন 1/4 করা হলো, মানে 1 by V1, 1 by V1 করা হবে। তাহলে V2 কি হবে? 1 by 4 V1, 1 by 4 V1 gamma minus one, ঠিক আছে। 1 বাই 4 এইখানে V1 হবে, এইখানে নিচে এটা থাকবে 1 বাই 4 V1 এরকম, ঠিক আছে। এখন এটা কি হবে? T1 V1 আর এটা কি হবে? 4 V1, নিচে V1, আর উপরে কি থাকবে? গামা মাইনাস ওয়ান, ঠিক আছে। তো তারপরে আমরা দেখি এখানে কি হবে, T2 equal to T1, V1 V1 কি হয়ে যাবে? কাটা হয়ে যাবে। তাহলে কত থাকবে? শুধু থাকবে 4, শুধু থাকবে 4। আর gamma minus one, gamma minus one, তাহলে এখানে কি হবে? গামার মান কত? গামার মান কি দেওয়া আছে? গামার মান দেওয়া না থাকলে 1.4 ধরবো, তাহলে 1.4 মাইনাস 1, তাহলে কত হবে? T2 equal to T1, এখানে 4 থাকবে, 1.4 মাইনাস 1, এটা কত হবে? 1.4 মাইনাস 1 হচ্ছে 0.4 হবে, 0.4 হবে। এখন 0 4-এর উপর 0.4, এটা আমরা শর্ট হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করব দেখো, 4-এর উপর 1 মানে কি 4 আছে একটা, ফোরের উপর টু মানে কি ফোর আছে দুইটা, আর দুইটা গুণ করলে কত হবে? চার চার 16। তার মানে এখানে ওয়ানেরও 0.4, মানে ওয়ানেরও কম। ফোরের উপর যদি হাফ থাকতো তাহলে কত? ওয়ানের ফোরের উপর ওয়ান থাকলে ফোর, আর ফোরের উপর 0.4 মানে এই ফোরেরও কম হবে। এই ফোরেরও কম আছে কোনটা ভ্যালু? এই একটা ভ্যালুই আছে। দেখো ক নাম্বার এই একটা ভ্যালুই আছে যেটা ফোরের চেয়েও কম, বুঝতে পারছো? তাহলে এখানে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে 1.75। এটা হ্যান্ড ক্যালকুলেশন আমরা কীভাবে করলাম? 4 to the power 1 equal to 4, 4 to the power 2 equal to 16। তাহলে 4 টু the পাওয়ার 1 হচ্ছে ফোর যদি হয় তাহলে 4 to the power 0.4 এই ফোরের চেয়েও কম হবে, এটা এমনি বোঝা যায়। তাহলে জিরোর চেয়েও এই ফোরের চেয়েও কম হবে, তার মানে ফোরের চেয়ে কম আর কোন ভ্যালু আছে? 1.75। তাহলে এখানে যে অ্যান্সারটা সেটা হচ্ছে 1.75। হ্যান্ড ক্যালকুলেশন এটা এভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে T2 equal to কি? 1.75 T1, ঠিক আছে? তো এইটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এর পরের অঙ্কটা আমরা দেখি। পরের অঙ্কটা কি বলছে যে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হাইড্রোজেন অণুর বর্গমূল গড় বর্গবেগ কত? বর্গমূল গড় বর্গবেগ, গড় বেগ কত? CRMS equal to কি আমরা কি জানি? 3 RT by M, root over 3 গুণ আর এর মান কত? 8.314। টি কত? টি হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিনে নিলে 283 হয়। আর এম কত? হাইড্রোজেনের ক্ষেত্রে এম হচ্ছে কত হবে? 2 হবে, তাই না? তাহলে এই ফুলটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে আমরা দেখি। এটা আমরা ক্যালকুলেশন করি রুট ওভার 3 গুণ 8.314 গুণ 283, নিচে হচ্ছে 2। এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে 5959.40 আসে। এটা ক্যালকুলেশন করলে এটা আসে, কিন্তু এটার কি কোনো অ্যান্সার দেওয়া আছে এখানে? এই অ্যান্সারটার অনুরূপ কোনো অ্যান্সার দেওয়া আছে? অ্যান্সার দেওয়া নাই, তাহলে এটা ব্ল্যাঙ্ক রাখতে হবে। এটা হয় প্রশ্নে ভুল আছে না অ্যান্সারে, প্রশ্নে ভুল আছে না অপশনে অ্যান্সারগুলো দেয় নাই, কোনো একটা আছে, ঠিক আছে? তো এটা এইভাবেই রাখলাম। তো এটার এইভাবে করতে হবে। তো পরের যে অঙ্কটা সেটা দেখো, সেটা হচ্ছে কত? 17 নম্বর অঙ্ক। সেটা কোথায় আসছে দেখো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 14-15-তে একবার আসছে, 15-16-তে একবার আসছে। 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটি হিলিয়াম পরমাণুর গতিশক্তি কত? 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটি হিলিয়ামের গতিশক্তি কত?
এখন গতিশক্তি আমরা কি জানি, হিলিয়ামের ক্ষেত্রে কি জানি, হিলিয়ামের ক্ষেত্রে জানি হচ্ছে 3/2 KT equal to 3/2, কে এর মান হচ্ছে কি আর বাই এন এ, কে হচ্ছে কি আর বাই এন এ গুণ টি, টি হচ্ছে 27 ডিগ্রি, 27 ডিগ্রি সেলসিয়াসে এটা কেলভিনে নিলে কত হবে, 300 হবে। তাহলে 3/2 গুণ আর, আর এর মান কত 8.314, আর এন এর মান হচ্ছে কত 6.023 গুণ 10 to the power 23, মানে অ্যাভোগাড্রো সংখ্যক নাম্বার গুণ 300। এটা হচ্ছে, এটা এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে, 3/2 গুণ 8.314, নিচে হচ্ছে 6.023 গুণ 10 to the power 23 গুণ 300। এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে, এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে 6.211 গুণ 10 to the power -21, এটা আসে 21, এটা আসে। তো এখানে বলছে দুটি হিলিয়াম পরমাণু গতিশক্তি, এটা হচ্ছে একটা হিলিয়াম পরমাণুর জন্য গতিশক্তি। তাহলে দুইটা হিলিয়াম পরমাণুর জন্য গতিশক্তির ক্ষেত্রে এটার সাথে 2 গুণ হবে, 2 গুণ 6.211 গুণ 10 to the power -21, মানে এটার সাথে 2 গুণ হবে। এটার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে যেটা হবে 1.24 গুণ 10 to the power -20। তো এইগুলো যখন এটা হচ্ছে বঙ্গবন্ধুতে আসছিল 15-16, তখন কিন্তু ক্যালকুলেটর নেওয়া যাইতো, ক্যালকুলেটর নেওয়া যেত, সেক্ষেত্রে সেই অনুযায়ী প্রশ্ন দিছে। তো এইটার হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে হবে এটা প্রশ্ন করা অবান্তর, কারণ সব কিছুর হ্যান্ড ক্যালকুলেশন সেই হিসেবে তো দেয় না, এটা ক্যালকুলেটর হিসাবেই দিয়েছে, তাই না? তারপরে এখানে 10 টু the পাওয়ারের হিসাবটা মিলাই দেখলেও বোঝা যায়, 10 টু the পাওয়ার দিয়ে আমরা বুঝতে পারি যে এটা 10 টু the পাওয়ার 21 হবে, 20 হবে, 23 হবে না 20 হবে, কোনটা হবে, ঠিক আছে। 10 টু the পাওয়ারের হিসাবেও আমরা এটা বের করতে পারি, মানে 10 টু the পাওয়ার কত হবে, ফুলটাই 10 টু the পাওয়ার কত হবে এটা দেখলেই এটার অ্যান্সারটা বের হয়ে যাবে। তো এটার যে অ্যান্সার হবে সেটা হচ্ছে 1.24 গুণ 10 to the power -20 joule, এটা হচ্ছে অ্যান্সার হবে। তো তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। তো পরের অঙ্কটা 18 নম্বর অঙ্ক, এই অঙ্কটা আমরা দেখি, এই অঙ্কটা কি বলছে। একটি সাবানের বুদবুদের ব্যাসার্ধ 1 সেন্টিমিটার এবং সাবানের দ্রবণের পৃষ্ঠটান 3.2 গুণ 10 to the power -2, বুদবুদের বাইরে এবং ভিতরের তলের মধ্যে অতিরিক্ত চাপের পরিমাণ কত? অতিরিক্ত চাপ চাইছে সাবানের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা কি জানি চাপের যে সূত্র পি ইকুয়াল টু কি 4T by R, P equal to কত 4T by R। তো এটা আমরা হ্যান্ড ক্যালকুলেশনও করতে পারি। দেখো 4T, 4 গুণ টি এর মান কত, টি এর মান 3.2 গুণ 10 to the power -2, তাই না? তাহলে 4 গুণ টি, এটা যদি গুণ করি 3 4-এ কত হবে? 12 হয়। 3 4-এ কত? 12। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা মানে আর এটা না বসাই উপরে একটু ক্যালকুলেশন করে আমরা বুঝতে পারি 3 4-এ 12 হবে, 12 হবে। আর এখানে 2 আছে, 0.2, 4 দুগুণা কত হবে? 8 হবে, 12.8। ঠিক আছে, তাহলে এটার যে অ্যান্সার হবে সেটা হচ্ছে 12.8। এটা আমরা এরকমভাবে শর্টকাটে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে আমরা বলে দিতে পারি এটার অ্যান্সার কত হবে। এটা কোথায় আসছে দেখো, এটা sust বি ইউনিটে 16-17 সালে আসছে, sust বি ইউনিট 16-17 সালে এটা আসছে। চলো এর পরবর্তী অঙ্কটা আমরা দেখি যে কি বলছে যে প্লাজমা অবস্থা পদার্থের কোন ধরনের অবস্থা, প্লাজমা অবস্থা পদার্থের কোন ধরনের অবস্থা, এটা sust বি ইউনিটে 7-8 সালে আসছে। প্লাজমা অবস্থা হচ্ছে আয়নিত অবস্থা। পদার্থকে ক্রমাগত উত্তপ্ত করতে থাকলে এটি একসময় গ্যাসীয় অবস্থা অতিক্রম করে সম্পূর্ণ আয়নিত অবস্থায় অবস্থান করে। একে হচ্ছে কি বলে? প্লাজমা অবস্থা বলে। প্লাজমা হচ্ছে আয়নিত গ্যাস যেখানে মুক্ত ইলেকট্রন এবং ধনাত্মক আয়নের সংখ্যা প্রায় সমান। মানে মুক্ত ইলেকট্রন আর ধনাত্মক আয়নের সংখ্যা যেখানে সমান সেই আয়নিত গ্যাসটাই হচ্ছে প্লাজমা। তো প্লাজমা পদার্থের কোন ধরনের অবস্থান? সেটা হচ্ছে কি আয়নিত অবস্থা। ঠিক আছে, এটা কোথায় আসছে? সাস্টে আসছে। তারপরে এখানে 20 নম্বর যে অঙ্কটা সেটা কি বলছে, স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার কি? স্থির চাপে নির্দিষ্ট গ্যাসের তাপমাত্রার কি হবে? স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি তাপমাত্রার সাথে কি হবে? ঠিক আছে, তো এটা আমাদের জানতে চাইছে। আমরা কি জানি P1 V1 by T1 equal to P2 V2 by T2। এখন স্থির চাপ যদি স্থির থাকে তাহলে পি বাদ, তাহলে কি থাকে? V1 by T1 equal to V2 by T2। তার মানে কি এই ভি এর সাথে টি এর সম্পর্ক কি? এই V1 V2 এগুলো কি সমানুপাতিক? V is proportional to T, V is proportional to T যদি না হইতো তাহলে এই V1 by T1 equal to V2 by T2 হইতো না। কেন? এখান থেকে আসছে কিভাবে? V is proportional to T, তাহলে প্রপোর্শনাল উঠালে আমরা একটা ধ্রুবক ধরলাম কে, কে টি, তাহলে V by T equal to K, মানে V by T equal to কি? Constant. V by T equal to constant. তাহলে স্থির চাপ, যদি চাপ স্থির থাকে তাহলে আয়তন পরম তাপমাত্রার কি সমানুপাতিক, আয়তন পরম তাপমাত্রার কি সমানুপাতিক। তাহলে এটার অ্যান্সার কি হবে? খ নম্বর, সমানুপাতিক। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং এই পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।